গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, দেখে বুঝতে পারছেন গরুর মাংস আলু দিয়ে। তা চলুন মূল পর্যায়ে চলে যাই। আমি এই রেসিপিটি আপনাদের করে দেখাবো প্রেশার কুকারে, খুব সহজ এবং দ্রুত যেন তৈরি হয়ে যায়, এজন্যই আমার হচ্ছে প্রেশার কুকারটি ব্যবহার করা। তার জন্য প্রেশার কুকারের ভেতরে আমি প্রথমে একটু তেল দিয়ে দিয়েছি, তারপরে তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি। সেটা পেঁয়াজ কুচিটা আমি সুন্দরভাবে দেখেন ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন একটু বাদামি রং হয়ে আসবে তখন তার সাথে অ্যাড করছি হচ্ছে দুটো তেজপাতা, সাথে দিচ্ছি দারচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, বড় এলাচ, সবগুলো দিয়ে এবারে সুন্দর করে পেঁয়াজটা আমি আরও সুন্দর করে ভেজে নেওয়ার চেষ্টা করছি। দেখেন বন্ধুরা, এটা যখন আরও সুন্দরভাবে একটা ভেজে উঠবে এবং সুন্দর একটা গন্ধ বের হবে, তখন এর সাথে আমি ব্যবহার করছি বাটা মশলা। এখানে আমার বাটা মশলার মধ্যে রয়েছে হচ্ছে রসুন, আদা ও জিরা। আমি দুই তিনটাই একসঙ্গে করে রেখেছি, আপনারা চাইলে আলাদা আলাদাও এটা ব্যবহার করতে পারেন, বা চাইলে একসঙ্গে মিশিয়ে আমার মতো ব্যবহার করতে পারেন। এর সাথে আমি আরও মশলা এখন অ্যাড করব আস্তে আস্তে। দেখেন বন্ধুরা, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা যে যার ইচ্ছা মতো স্বাদ মতো ব্যবহার করবেন এবং কতটুকু মাংস রান্না করছেন সেটার উপরে নির্ভর করবে, সেই পরিমাণেই আপনি লবণটা ব্যবহার করবেন। তার সাথে আমি এখন আরও দেব মরিচ গুঁড়ো। মরিচ গুঁড়োটাও আসলে ঝাল বেশি হলে কম খেতে চাইলে কম দেবেন, বেশি খেতে চাইলে একটু বেশি দিবেন, দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তার সাথে আমি আরও দেব হচ্ছে একটু ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়াটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দেওয়া শেষে এটা আমি মশলাটা আমি খুব সুন্দরভাবে কষানোর চেষ্টা করছি। আসলে আমার আলো স্বল্পতার কারণে আপনারা হয়তো অনেকের অনেকে রান্নাটা ঠিকভাবে বুঝতে পারছেন না, তারপরও আমি চেষ্টা করছি এরপর থেকে ভালো আলো দেওয়ার চেষ্টা করব অবশ্যই। এবার এর সাথে আমি অ্যাড করছি আমার ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি সুন্দর করে মশলার সাথে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে আমি সুন্দরভাবে ঢেকে দিয়েছি। এটাতে আসলে কষানোর জন্য, গরুর মাংস কষানোর জন্য কোনো পানি দেওয়ার প্রয়োজন হয় না, এটা এমনিতে সুন্দর পানি ওঠে আর কি। তারপরেও এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখেন সুন্দর করে মাখানোর চেষ্টা করছি, নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। নাড়াচাড়া দেওয়ার পরে মাংসটাকে আমি আবারও একবার ঢেকে দেব। আবারও একবার ঢেকে দিচ্ছি। দেখেন বন্ধুরা, ঢেকে হচ্ছে ঢেকে দেওয়ার পরে এটা আমি আবারও কিছুক্ষণ পরে এটা আমি উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে দেখেন আমার মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এবার পানিটাও দেখেন মরে গেছে সুন্দর মতো। আমি আবারও মাংসটাকে সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। নাড়ার পরে হচ্ছে এটার সাথে এবার আমি ব্যবহার করব আমার কেটে ধুয়ে রাখা সেই আলুগুলো। আসলে গরুর মাংসের সাথে আলু না দিলে মাংসের যেন সেই টেস্টটাই পরিপূর্ণ হয় না, গরু আলুর একটা টেস্ট আলাদাই আসে গরুর মাংসের সাথে। যাই হোক, এবার দেখেন গরুর মাংসের সাথে সেই আলুটাও আমি আলাদাভাবে মানে সুন্দর করে মাখানোর চেষ্টা করছি। মাখিয়ে এটাকে আমি আরও একবারের জন্য ঢেকে দিয়েছি। এবার দেখেন কষানোর আমার একদম শেষ পর্যায়ে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে এবং সুন্দর লাগছে। এর মধ্যে এবার আমি গোটা কিছু রসুন অ্যাড করছি। এটা এক্সেপশনাল, আপনারা যারা খেতে পছন্দ করেন গোটা রসুন তারা দিবেন, খেতে পছন্দ না করলে দেওয়ার দরকার নেই। পাশের চুলাতে আমি একটু পানি গরম দিয়েছিলাম, এই পানিটাই এবার আমি মাংসের সাথে অ্যাড করব। এখানে গরম পানিটাই অ্যাড করার চেষ্টা করবেন বন্ধুরা, ঠান্ডা পানি দিলে আসলে তরকারিটা হচ্ছে পানসে হয়ে যায়, এজন্য সবসময় গরম পানিটাই ব্যবহার করার চেষ্টা করবেন। দেখেন পানিটা দেওয়ার পরে আমি মাংসটাকে সুন্দরভাবে আবার নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে নাড়াচাড়া দেওয়ার পরে এবার আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে প্রেশার কুকারটি লাগিয়ে দেব। প্রেশার কুকার লাগানোর পরে আমি চার থেকে পাঁচটি শীষ দিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারটি খোলার পালা। দেখেন বন্ধুরা, আমি চেষ্টা করছি প্রেশার কুকারটি খুলে খুলে দেখানোর। আমি খুলে নিচ্ছি প্রেশার কুকারটি। প্রেশার কুকারটি খুলে নেওয়ার পরে কতটুকু দেখতে পাচ্ছেন দেখেন, চেষ্টা করেন দেখার জন্য বন্ধুরা। আসলে আপনাদের কষ্ট হচ্ছে বুঝতে পারছি, তারপরও দেখার একটু চেষ্টা করেন। মাংসটা সুন্দর একদম, মানে ঝোলটাও একদম কমে গেছে, আবার একদম যে বেশি তাও নেই, সুন্দর মাখা মাখা হয়ে আসছে। যাই হোক, এবার একটু নাড়া দিয়ে এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো। তার সাথে আমি অ্যাড করব গরম মশলা গুঁড়ো। গরম মশলা বলতে আমি এখানে দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, জয়ত্রী আরও কিছু মশলা একসাথে একটু টেলে নিয়ে এটাকে আমি ইয়ে করা হচ্ছে ভেজে হচ্ছে এটাকে গুঁড়া করে রেখেছিলাম। এটাই আমি গরম মশলা হিসাবে ব্যবহার করি। এটা দিলে আসলে তরকারির টেস্টটা একটু আলাদা আসে। তারপরে আমি তরকারিটা এটাকে আরেকবার ঢেকে দিয়ে বলক তুলে নিয়েছি। এবার এটা পরিবেশনের পালা। তার মধ্যে আমার রান্না কিন্তু শেষ। এবার এটা আমি ঢেলে নিচ্ছি একটি পাত্রে। একটি পাত্রে ঢালা শেষে দেখেন আমার রান্নাটা কত সুন্দর লোভনীয় হয়েছে। আমার চ্যানেল রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবেন। টাটা, বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।